নাম ছিল আবু সাঈদ। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এটা আমার জানা আছে। আমি তখন সিলেট মেট্রো চাকরি ছিলাম ওইখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জগন্নাথপুরে শহীদ আবু সাঈদ এর ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আবু সাঈদ মেমোরিয়াল ট্রাস্ট ও আবু সাঈদ স্মৃতি স্পোর্টিং ক্লাব এর উদ্যোগে জগন্নাথপুর পৌর ভবনের সামনে প্রায় ৪ শতাধিক পথশিশু, পথচারী, দিনমজুর, রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করা হয়। গত ১১ই মার্চ ১০ই রমাদান উক্ত ইফতার কার্যক্রম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত মহতী কাজ পরিচালনায় আবু সাঈদ স্মৃতি স্পোর্টিং ক্লাবের পাশাপাশি জগন্নাথপুর ফেস পেয়ার পরিবার সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জগন্নাথপুর থানা অফিসার ইনচার্জ মাহফুজ ইমতিয়াজ ভূঁইয়া। আরও উপস্থিত ছিলেন আবু সাঈদ স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট ও আবু সাঈদ স্মৃতি স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সাউথ আফ্রিকা প্রবাসী মানবতার ফেরিওয়ালা এম শামসুজ্জামান কবির।
আমরা জানি, হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আমার সিলেট মেট্রো চাকরি ছিলাম, ছোট্ট একটা শিশু, গত 10-11 বছরের একটা শিশু, তার নাম ছিল আবু সাঈদ। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এটা আমার জানা আছে। আমি তখন সিলেট মেট্রো চাকরি ছিলাম ওইখানে। সেই আবু সাঈদের আজকে দশম মৃত্যুবার্ষিকী। তার স্মরণে তার মামা কবির ভাই সহ ওনার পরিবার, পরিবার, আবু সাঈদ মেমোরিয়াল ট্রাস্ট সহ বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কবির ভাইকে যে মাহে রমজান পবিত্র মাস, আমরা জানি যে রোজা রাখলে যেমন সওয়াব, যে ব্যক্তি কোনো মানুষকে ইফতার করাবো তারও সমপরিমাণ সওয়াব। আমি আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার জান্নাতুল ফেরদাউস যেন আল্লাহ তাকে নসিব করেন, আমি সেই দোয়াই করছি আমি। এবং ইফতার মাহফিল সহ আরো যে কোনো ধরনের সামাজিক কার্যক্রমে ওনাদের হাত আরো প্রসারিত হবে। আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করে, কেয়ারফেস পরিবারের উন্নতি এবং সমৃদ্ধি কামনা করে আজকের এই পথচারীদের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠানের আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উনি কালকে আমাকে কথা দিয়েছিলেন যে আমি আসবো, উনি এসেছেন। আমরা অনেক খুশি হয়েছি। আমাদের আবু সাঈদ স্মৃতি স্পোর্টিং ক্লাব এবং আবু সাঈদ মেমোরিয়াল ট্রাস্টের পরিবার আপনাকে ধন্যবাদ জ্ঞাপন। আর এখানে আমার প্রান্তীয় সংগঠন এখানে উপস্থিত আছেন সভাপতি, সেক্রেটারি ও যারা আছেন এখানে উপস্থিত, আমি সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমার এই আয়োজনে আমার বন্ধুমহল এবং আমাদের ট্রাস্টের অনেক উপদেষ্টারা আর্থিকভাবেও অনুদান দিয়েছেন। ওরা আর্থিকভাবে অনুদান দিয়েছেন, এবার যারা অনুদান দিয়েছেন, এখন সবার নাম আমি বলতে পারতেছি না সময় সংক্ষিপ্তর জন্য। আমি সবাইকে আমার পক্ষ থেকে, আমার ট্রাস্টের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর এখানে আমাদের 400টা প্যাকেট আছে, অলমোস্ট 400টা প্যাকেট। তো আশা করি সবার জন্য হয়তো হবে না, যতজন আমরা আজকে দিতে পারি ইনশাল্লাহ। আপনারা সবাই লাইন দিয়ে নেবেন। স্যার উপস্থিত আছেন, স্যারের সম্মানার্থে আমি আশা করবো এখানে যারা আছেন কেউ উচ্ছৃঙ্খল করবেন না।
রমজান মাস হচ্ছে সিয়াম সাধনা মাস, আত্মশুদ্ধির মাস। আমরা জানি, আমরা অনেকে এখানে আছি, তারা একবেলা ইফতার সন্তুষ্টভাবে করতে পারি না। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কবির ভাইকে, তিনি ওনার অর্থায়নে এবং আবু সাঈদ স্মরণে পথচারীদের মাধ্যমে একবেলা ইফতার প্রদান করছেন।
সে উপলক্ষে আজকের ইফতার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের জগন্নাথপুর ট্রাস্টের সম্মানিত প্রতিষ্ঠাতা এম শামসুজ্জামান কবির ভাই।
আবু সাঈদ মেমোরিয়াল ট্রাস্ট ও আবু সাঈদ স্মৃতি স্পোর্টিং ক্লাবের আয়োজনে প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র মাহে রমাদানে পথচারী, পথশিশু, রোজাদার, দিনমজুরদের মাঝে ইফতার বিতরণ করা হয়। প্রতি বছর এই কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, Bangla To London টিভিকে জানান উক্ত ট্রাস্টের প্রতিষ্ঠাতা এম শামসুজ্জামান কবির। সবার কাছে দোয়া চান আবু সাঈদ এর জন্য, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস তাকে দান করেন।